প্রকৃতির রূপ, চলছে তীব্র দাবদাহ, ঝলসানো রৌদ্র, বইছে গরম হাওয়া, তারই মাঝে আজ সকালে শীতকালীন কুয়াশা দেখা মিলল খানাকুলের বীরলোক এলাকায়। বৃষ্টির কি সম্ভাবনা আছে জলবায়ু পরিবর্তনের সকালে? দেখুন সেই প্রাকৃতিক চিত্র নিউজ অগ্নির ক্যামেরায় বন্দী হলো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
প্রকৃতির কি খেলা দেখুন, যে সকালবেলা আমরা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি এত কুয়াশা, এই কুয়াশায় আমরা মানুষজন দেখতে পাচ্ছি না, অথচ কিছুক্ষণ পরেই এত টেম্পারেচার, এই মানুষজন এই টেম্পারেচার মধ্যে দাঁড়াতেও পারছে না। আমরা আশায় থাকবো যে কবে বৃষ্টি নামবে। কমিটির পক্ষ থেকে সকলকে আমি এই বার্তাই দেব যে আপনারা গাছ লাগান, গাছই একমাত্র আমাদেরকে এই তাপমাত্রা থেকে রক্ষা করতে পারে।
আপনার নাম?
আমার নাম প্রিয়ব্রত হাজরা।
সংগঠনের নাম?
সংগঠনের নাম হচ্ছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ পূজা কমিটি।